দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে। রইব না আর ঘরের কোণে তাগুতেরি ডরে, রইব না আর ঘরের কোণে তাগুতেরি ডরে। দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে। মুমিন তুমি দাওয়াত তোমার মস্ত বড় কাজ, অবহেলা করলে পাবে খোদার কাছে লাজ। মুমিন তুমি দাওয়াত তোমার মস্ত বড় কাজ, অবহেলা করলে পাবে খোদার কাছে লাজ। নবী রাসূল সাহাবাগণ করছে জীবন ভরে, নবী রাসূল সাহাবাগণ করছে জীবন ভরে। দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে। আছে যত স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, সবার কাছে পৌঁছবে দাওয়াতেই তো হবে পণ। আছে যত স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, সবার কাছে পৌঁছবে দাওয়াতেই তো হবে পণ। আসলে বাধা রুখে দেব হিকমত সহকারে, আসলে বাধা রুখে দেব হিকমত সহকারে। দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলো থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দ্বীন প্রচারের তরে।